আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানাবো। 24 জন প্রবাসী আটক হয়েছে ওমানে। আপনারা যেখান থেকে যাবেন, যে এজেন্সির মাধ্যমে যাবেন, সঠিক তথ্য নিয়ে তারপরে ওমান দেশে পাড়ি দেওয়ার চিন্তাভাবনা করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আশা করছি আপনার জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। ওমানে অবৈধভাবে প্রবেশের দায়ে পৃথক দুইটি অভিযানে এক চালকসহ মোট 24 জনকে আটক করেছে রয়্যাল ওমান পুলিশ। দেশটির দক্ষিণ আলবাতিনা দেশের রুস্তাক এবং মুসান্দাম প্রদেশের খাসাব উপকূলে পরিচালিত এই অভিযানে আটককৃতদের মধ্যে পুরুষ ও নারী রয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে ওমান সরকার অবৈধ অভিবাসনের বিরুদ্ধে তার কঠোর অবস্থান পুনর্ব্যক্ত করেছেন এবং প্রবাসীদের যে কোনো অবৈধ পথ পরিহার করার জন্য জোরালোভাবে সতর্ক করেছেন। পুলিশ সূত্রে জানা গেছে, রুস্তাকে একটি গাড়ি তল্লাশি করে 15 জন অভিবাসীকে আটক করা হয়, যারা স্থলপথে দেশের অভ্যন্তরে প্রবেশের চেষ্টা করছিল। অন্যদিকে মুসান্দামের খাসা উপকূলে জীবনের ঝুঁকি নিয়ে একটি নৌকা করে আরও 8 জন প্রবাসী সীমান্ত পাড়ি দেওয়ার জন্য কোস্টগার্ডের হাতে ধরা পড়েন। এই প্রেক্ষাপটে কর্তৃপক্ষ জানিয়েছেন, যারা অবৈধভাবে ওমানে প্রবেশের চেষ্টা করবে বা সহায়তা করবে তাদের জন্য কঠোর শাস্তির বিধান রয়েছে। এর মধ্যে রয়েছে দীর্ঘমেয়াদী জেল, বড় অঙ্কের জরিমানা এবং স্থায়ীভাবে ওমানে প্রবেশ নিষেধাজ্ঞা। শুধু তাই নয়, আটককৃতদের আইন আনুমানিক প্রতিক্রিয়া শেষে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে। বিশেষজ্ঞরা বলেছেন, দালালের খপ্পরে পড়ে বহু প্রবাসী সর্বস্বান্ত হচ্ছেন। অনিরাপদ সমুদ্রযাত্রা বা দুর্গম স্থলপথ পাড়ি দিতে গিয়ে অনেকেই মারাত্মক বিপদের শিকার হন, এমনকি প্রাণহানির ঘটনাও ঘটে। ওমান সরকার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, দেশের নিরাপত্তা রক্ষার কোনো ছাড় দেওয়া হবে না। তাই সকল প্রবাসীকে কেবল বৈধ উপায়ে ওমান প্রবেশ ও বসবাস করার জন্য আহ্বান জানানো হয়েছে। তো বন্ধুরা, আপনারা ওমানে যেতে চাইলে অবশ্যই সঠিক এজেন্সির মাধ্যমে, সঠিক তথ্যের মাধ্যমে যাওয়ার চেষ্টা করুন। কোনো অবৈধ পথে আপনারা যদি যান, তাহলে আপনাদেরকে পুলিশের হাতে যদি আপনারা আটক হন, আপনারা তৎক্ষণাৎই আপনাদেরকে দেশে পাঠানোর ব্যবস্থা করা হবে। তথ্যটি যদি আপনার জন্য উপকৃত হয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।